জাতীয় স্তরে কিক বক্সিং এ সোনা জয়, আবারও চ্যাম্পিয়নের তালিকায় রায়গঞ্জ। রায়গঞ্জ শহরের মিলনপাড়ার বাসিন্দা তানিয়া ভট্টাচার্য, তিনি জাতীয় স্তরের কিক বক্সিং এ সোনা জিতেছেন। তার এই সাফল্যে খুশির আবহ রায়গঞ্জ জুড়ে। জানা গিয়েছে, গত ছয় এবং সাতই জানুয়ারি বিহারে অনুষ্ঠিত হয়েছিল খেলো India national women league, যেখানে কিক বক্সিং এ দুটি বিভাগে অংশ নিয়েছিলেন তানিয়া। একটিতে সোনা এবং একটিতে ব্রোঞ্জ জিতেছেন তিনি। একাধিক রাজ্যের প্রতিনিধিরা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন, তার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছেন তানিয়া। তার সাফল্যে খুশি তানিয়ার পরিবারও।
কি
বিষয়টি হলো হচ্ছে খেলো ইন্ডিয়া ন্যাশনাল ওমেন লিগ ছিল এটা। সেখানে হচ্ছে kick boxing খেলা ছিল।
কি কি খেলেছো? আচ্ছা,
তো সেখানে হচ্ছে আমি দুটো ইভেন্টে পার্টিসিপেট করি। তো একটা ছিল পয়েন্ট ফাইট আর একটা ছিল হচ্ছে কিক লাইট। কিক লাইটে আমার পজিশন ছিল হচ্ছে ফার্স্ট, সেখানে আমি গোল্ড মেডেল পেয়েছি। আর হচ্ছে আরেকটা ছিল পয়েন্ট ফাইট, সেখানে আমি ব্রোঞ্জ পেয়েছি। এটা স্টে এটা ইন্টার ডিস্ট্রিক্ট হয়েছে, কিন্তু এটা ন্যাশনাল ছিল।
ন্যাশনাল লেভেল কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, আহ, রায়গঞ্জের মতো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কিক বক্সিং এ তুমি সাফল্য লাভ করেছো, আহ, কি বলবে?
হ্যাঁ, মানে আমি বলবো আমার খুবই ভালো লাগছে। আমি স্টার্টিংয়ে এটা সেলফ ডিফেন্স থেকে স্টার্ট করি, কিন্তু সেখান থেকে যে এত বড় একটা প্ল্যাটফর্ম আমি পাবো, আরও আমি বিভিন্ন আরও গেমসে আমি পার্টিসিপেট করেছি, মানে একটা না আমি অনেকগুলো করে করে তারপরে গোল্ড পেলাম, এটাতে মানে আমার সত্যি খুব ভালো লাগছে। খেলাটা জানুয়ারির ছয় থেকে আট তারিখ পর্যন্ত হয়েছে। ওখানে হচ্ছে বিভিন্ন স্টেট পার্টিসিপেট করেছিল, total seven to eight state participate করেছে। গেমটা বিহারে হয়েছিল, তো ঝাড়খণ্ড, বিহার, তারপরে পূর্ণিয়ার সব ছিল, তারপরে কালিম্পং, তারপরে কার্শিয়াং, এই সব ছিল, সব ডিস্ট্রিক্ট ছিল। আর কলকাতা থেকে এসেছিল। বাড়িতে তো সবাই, মানে হোল ফ্যামিলি, শুধু not parents, মানে সবাই যতজন আছে বাড়ির, আমার মানে বিশাল ফ্যামিলি আমার, সবাই সাপোর্ট করে আমাকে। ভবিষ্যতে তো এখন আমি যেহেতু পড়াশোনা করছি, পড়াশোনার সাথে সাথে এটাকেও সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
আমার ইচ্ছে যে মেয়ে আরও ভালো করে এগিয়ে যাক। আর
মেয়ে মেয়ে যে এই যে উম, সাফল্য পেলো, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এরকম করে আরও পাক, আরও জায়গায় যেয়ে নিয়ে আরও নাম করুক, আমি এটাই চাই। আর আমি বলছি যে শিখ, তুই এটা ছাড়বি না।
পরিবার পরিবার থেকে পাশে দাঁড়ায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওর বাবা সবসময় পাশে থাকে, আমার সবাই ননদরা আছে, দেওর, আমার সব কাকা শ্বশুররা সবাই খুব খুশি হয়। আমার বড় ফ্যামিলি, সবাই চায় যে ও আরও এগিয়ে যাক।
মফস্বল একটা শহর, সেখান থেকে kick boxing কেমন একটা বেমানান ব্যাপার না? সেটা আপনি কেমন দেখেন?
আমি আমি এটা জানতামই না, যেহেতু যখন জানলাম ও আমাকে বললো হঠাৎ করে মা kick boxing মানে শিখবো। আমি বললাম এটাতে কি মানে লাভ কি হবে, সার্টিফিকেট পাওয়া কিংবা মেডেল? ও বললো যে ও তখন ওটা জানতো না। তারপর আস্তে আস্তে মানে ওই যে যার কাছে শেখে আর কি, মনোজ কুমার রায়, তো তারপরে আস্তে আস্তে ওকে নিয়ে যায় বাইরে, ও আরও প্রাইজ পায়, মানে এবারও পেয়েছে।
হুম।
ভবিষ্যতে মেয়েকে কোথায় দেখতে চাচ্ছেন?
মেয়েকে খেলাধুলার মধ্যেও থাকুক, আর একটা চাকরি বাকরি পেলে আমি খুব খুশি হই আর কি। আমার একটাই মেয়ে, এটাই।
কি ধরনের চাকরি?
আমি তো কিছুক্ষণ আগেই বললাম যে আমার ইচ্ছা যে যদি একটা মাস্টারি লাইনে থাকে আমি খুব খুশি।